তো দেখো বন্ধুরা, এখানে আমি সকালে ওর ব্রেকফাস্ট করছিলাম আর আমার জন্য একটু চা করছিলাম, মানে আমি আর বাপি খাবো। তো এখানে বাবান সোনা এসে বায়না করছে, মামি কোলে নাও কোলে নাও। সারাটা দিন কিন্তু ও আমার সঙ্গে এরকমই করে, একটু রান্না করি একটু কোলে নিই। আর জানো তো ও বলছে আমি ঝাল ম্যাগি খাবো না, মানে ইপ্পিটা না ও খায় না। আমি কি করি, 7 টাকা দামের একটা ম্যাগি নিয়ে এসি আর এক প্যাকেট করে ইপ্পি, মানে দুটো মিক্সড করে ওকে রান্না করে দিই। একটাতে না পেট ভরে না, একটুখানি থাকে তো। তো চলো এবার আমি নুনটা ঢেলে নিই। কোটোটা আগের দিন আমি ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য নতুন বাজার করে এনেছিলাম তো, মানে মুদিখানা, যার জন্য নুনটা ঢালা হয়নি। তা আজকে আমি ওকে কোলে কোলে নিয়েই ঢেলে নিলাম। তো আর ওর ম্যাগিতেও একটু নুন দিয়ে দিলাম। তো চলো গাইজ, তোমরা না ভিডিওটা দেখে থাকো, বাবান সোনা কত দুষ্টুমি করে জানো তো, ভীষণ দুষ্টুমি করে। আর নুনের প্যাকেটে যে মহিলাটাকে দেখছে বলছে মাম্মা, আর দেখো ছুঁড়ে ফেলে দিল। তো চলো এবার বাপিকে না রুটি দিয়ে দেবো। বাপি বলছে আমার খিদে পেয়ে গেছে। এবার বাপিকে রুটি দিয়ে দিলাম, একটা রুটি, আলু ভাজা আর হচ্ছে গিয়ে চা। তো তোমরা দেখতে থাকো, আমিও সকালবেলা ব্রেকফাস্টটা রুটি দিয়েই করে নেবো। আর ওই পাশে চা বসিয়ে দিয়েছি। আর
এখানে আমি বাবান সোনাকে বলছিলাম যাও দাদানের রুটিটা দিয়ে আসো, বলছে না বেবি হাঁপি, ও কিছু করলেই হাঁপিয়ে যায়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার টেস্টি টেস্টি চাটাও করে নিলাম। আজকে জানো তো চা একটু এলাচ আর একটু তেজপাতা দিয়েছিলাম। অনেকদিন পর ভাবলাম এভাবে একটু চা খেয়ে দেখি, আর সত্যি আজকে চাটা না খুব সুন্দর হয়েছিল। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছিল। তো চলো চাটা খেয়ে চলে আসলাম বাইরের কাজ করতে, যেহেতু কলতলায় অনেক কাজ আছে আর এখন আমি সেগুলো সেরে নেব। জানো তো প্রতিটা দিন আমি হয়তো রান্না করি আর জল তুলি, কিংবা জল তুলে রান্না করি। আগে খাবার জলগুলো তুলে নিই, তারপরে বাইরের জলগুলো তুলে নিই। দেখো এখন আমি দুটো বালতি নিয়ে আসবো, ঘরের জল খাবার জন্য 3টে বালতি থাকে, সেখানে না দুটো খালি হয়ে গিয়েছিলো, তাই আমি দুটো বালতি ভরে নিলাম। আর এদিকে দেখো জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি কিছু, আর কালকে কিছু জামা কাপড় আছে সেগুলো আমি ধুয়ে নেব, যেমন একটা বিছানার চাদর, আরশুর পাপার প্যান্ট, আরশুর প্যান্ট। আর দেখো ওই ব্যাগটা কত নোংরা হয়েছে জানো, আমি দেখে ভাবলাম ভিজিয়েই দিই, ব্যাগটা একটু ধুয়ে দিই, কারণ পরের দিন কাজে যাবে নিয়ে, দেখতেও ভালো লাগে না। আর জানো তো পয়সা পেয়েছি, বলবো না বরকে। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো বেশ সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো আমি রান্না করতে করতেই কিন্তু এই কাজগুলো করছি, অর্ধেক কিছু করে এসছি আর গিয়ে আবার অর্ধেক করব। এইভাবেই আমি রোজ কাজগুলো ম্যানেজ করি। একা হাতে করতে গেলে তো সব দিকটা সামলাতে হবে না।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাথে বক বক করতে করতে, কাজ করতে করতে এখানে চলে আসলো আমার একটা ছোট্ট ভাগ্নি অন্বেষা। বললো মামি একটু বরফ দাও। আমি ঠিক আছে আসো, আমি তুমি দিচ্ছি। তাহলে ও ঘটি নিয়ে চলে আসলো, মনে হয় শরবত বানাবে। আমি ওকে সবগুলো বরফই দিয়ে দিলাম। আর যখন ফ্রিজটা খুললাম না বন্ধুরা, এত পরিমাণে গরম, মনে হচ্ছে ফ্রিজটা খুলেই আমি দাঁড়িয়ে থাকি, এত গরম লাগছে কি বলবো আর। লাস্টে আমি একটা দুটো বরফ নিয়ে মুখে, ঘাড়ে, গলায় বেশ করে ঘষে নিয়েছি। আর জানো তো আমার এই গরমে মুখে পুরো গোটা উঠে গেছে, মানে যা আমার কোনো দিন হয়নি, হয়নি বলবো না, হয়তো আমার মুখে ব্রণ গোটা একটু কমই হয়, কিন্তু এই গরম গোটা, গরমে গোটা উঠে গেছে ধারণার বাইরে। আর আমার ছেলের তো পুরো মুখে চোখে ঘামাচি, মানে দেখাই যাচ্ছে না। তো দেখো আমি গরমের চোটে একটু বরফ ঘষে নিচ্ছি, মানে হচ্ছে এটা মুছবো না আর, এটা এরকমই থাকবে, যাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে। উফ, তো দেখো ওইদিকে বরফ ঘষে চলে আসলাম রান্নার কাজ করতে। বাইরের জল তোলাও কমপ্লিট। দেখো এখানে এসে আমি কুমড়োটা প্রথমে কেটে নেব। আর তোমরা তো সবাই জানো যারা আমার ডেলি ভ্লগ দেখো, কুমড়ো ভাজা আমাদের বাড়িতে মাস্ট। আমার ছেলে কুমড়ো ভাজা ছাড়া ভাত খাবে না। তার সঙ্গে বাপি দুটো টাটকা টাটকা পটল নিয়ে এসছে। দেখো পটলগুলো কতটা মানে কচি। তো এই পটলগুলোতে একটু নুন, একটু হলুদ, একটু চিনি, সামান্য চিনি দিলে কি হয় তেলটা একটু কম টানে। তো এগুলো ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপরে আবার কাটবো হচ্ছে আলু। আজকে জানো তো উচ্ছে চচ্চড়ি রান্না করব। উচ্ছে চচ্চড়ি কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তেতোর মধ্যে এই জিনিসটাই আমি ভালো খাই। আজকে হচ্ছে মাছের তেল দিয়ে রান্না করব। যেমন সরু সরু করে আলু কেটে নেবো, সরু সরু করে উচ্ছে কেটে নেবো, সব কিছু মোটামুটি একদম সরু সরু করে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমি উচ্ছে চচ্চড়িটা কীভাবে রান্না করি। প্রথমে দেখো এইভাবে ঠিক সরু সরু করে আলুগুলো কেটে নেব, ঠিক সেমভাবেই কিন্তু আমি উচ্ছেগুলোও কেটে নেব। তো আলুটা না ওইদিকে আমি ভাজতে দিয়ে দিয়েছি ধুয়ে, আর এদিকে চলে আসলাম উচ্ছেটা কাটতে। দেখো ছোট ছোট উচ্ছে এগুলো হচ্ছে, দেখেছো বেশ সুন্দর ডুমো ডুমো করে সেম সাইজ মতো কেটে নেব। সব কটা উচ্ছে দিয়ে দেবো, কারণ ভাজলে তো একটুখানি হয়ে যাবে, সেটা কোনো বড় ব্যাপার নেই। তো এখানে দেখে মনে হচ্ছে অনেক উচ্ছে আছে, কিন্তু অল্প উচ্ছে আছে, জানো তো। আর একটা দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকে লাইভে বলেছিলাম আমার আগের দিনের যে ভিডিওটা, মানে সব কিছু করছি, সেভ করেছি, তারপরে তোমার এডিট করেছি, সব করেছি, তারপরে যেন একটু ডিলিট হয়ে গেছে। আর এখানে দেখো পালং শাক, আর ওটাকে কী শাক বলে জানি না।
চলো চলো চলো, কলটা বন্ধ করো।
সব শাক নিয়ে চলে এলাম। এগুলো কিন্তু ছাগলের খাবারের জন্য এসেছিলো, তা দেখলাম শাকগুলো ভালো আছে, মানুষই খেয়ে নিক, ছাগল তো খাবেই। তো চলো শাকগুলো প্রথমে বেশ সুন্দর জলে দিয়ে ভালো করে ধুয়ে নেবো, এক গামলা জলে, একবার নয় বারবার ধোবো, নামেই আছে সাত শাক সাতবার ধুতে হয়। তো চলো এখানে বেশ সুন্দর আমি একবারে ধুয়ে বেছে মানে একদম গোড়া ছাড়িয়ে শাকগুলো, পালং শাক আছে আর ওটাকে কী শাক ব্যাস একটা বলে, আমি জাস্ট এখন মনে করতে পারছি না। আমার বাপের বাড়ির ওখানেও আছে, ছোটোবেলায় অনেক খেতাম। আর আজকে তো শাক ভাজায় আমি একটা টুইস্ট করেছি। দেখো শাক বাছতে বাছতে ধুয়ে নিয়ে চলেও আসলাম। এখানে কুমড়ো, এখানে পটল সব কিছু ভাজতেও দিয়ে দিলাম, জানো তো। তার সঙ্গে সঙ্গে মাছের তেল, দেখো এখানে হচ্ছে মাছের তেলটা ভেজে নেবো প্রথমে। দেখেছো তো কতটা মাছের তেল, অনেকটা কালকে নিয়ে এসেছিলো তাই রেখে দিয়েছিলাম, কালকে আর রান্না করিনি, আজকে রান্না করব বলে। তো চলো এখানে আমি উচ্ছে আলু সব কিছু ভেজে নিয়েছি, আর এখানে মাছের তেলটাও ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মশলা। যেমন প্রথমে দেবো লঙ্কা, পেঁয়াজ কুচি। আজকে না টমেটোটা নেই তাই আর আমি টমেটোটা দিতে পারলাম না। তো চলো কিন্তু আদা রসুন পেস্টটাও করা ছিল না জানো তো, আজকে আমি প্যাকেট দিয়ে চালিয়ে দিয়েছি, নো প্রবলেম। দেখো লঙ্কাটা দিয়ে দিলাম, আর লঙ্কাটা এত চিটপিট চিটপিট করে ছুটছিল না, আমি না দূরেই চলে যাচ্ছিলাম। এরপরে পেঁয়াজগুলো বেশ সুন্দর করে কেটে নেব। দেখো মশলা আমার পুরো রেডি একদম। এরপরে উচ্ছে, আলু আর ওই তেলটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো, জানো তো। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো, কারণ ভাজার সময় ছোটো ছোটো আলু তো সেদ্ধ হয়ে গেছিলো। আর দেখো ওইদিকে তরকারিটা হতে দিয়ে আমি কিন্তু শাক কাটতে চলে এলাম।
সো গাইজ, রান্না বান্না কমপ্লিট, সমস্ত কাজকর্ম এখনও হয়নি। বাবান সোনাকে খাইয়ে দিয়েছি, ও ঘুমোয়নি এখনও, বসে আছে। তাই হলাম এই ফাঁকে বাসনটা মেজে স্নানটা করে আসি। দেখো এখনও বাসন পড়ে আছে ওখানটায়। আর এইখানটা না প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে, আর আজকে যা গরম পড়েছে তোমরা দেখতে পাচ্ছ আমার গলাটা পুরো ছিঁড়ে মানে ছেড়ে ছেড়ে গেছে, আর এখান দিয়ে পুরো গোটা গোটা উঠে গেছে। এত গরম পড়েছে, গরমে না সত্যি আর বাঁচা কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমাদের ঘরে পাখায় যেন হাওয়াই হচ্ছে না।
সো গাইস চলো, আর ড্রেনটার অবস্থা দেখেছো, এটা কালকে ঠিক করবো ভাবছি। সো দেখো জল সব চলে আসছে এদিকে। সো ওটা ভাবছি কালকে ঠিক করবো। সো গাইস চলো আজকের মতো টাটা, এখানে ভিডিওটা, আবার দেখা হচ্ছে অন্য একটি ব্লগের সঙ্গে তোমাদের সাথে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Tata, bye bye. এখনও বাসন মাজবো, স্নান করবো, তো আজকে আর গরমে পারছি না, তো চলো।